করে একটি দল ভোট চেয়ে জনগণের সঙ্গে প্রতারণা করছে। ৭১-এও সেই দলটির ভূমিকা মানুষ দেখেছে। সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠে নির্বাচনী সমাবেশে এসব কথা বলেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। এই সমাবেশের মধ্য দিয়ে আজ থেকে নির্বাচনের প্রচারণা শুরু করল বিএনপি। সমাবেশে আনুষ্ঠানিকভাবে ধানের শীষের পক্ষে ভোট চান তারেক রহমান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সমাবেশে স্মরণ করিয়ে দেন সবার আগে বাংলাদেশ। তুলে ধরেন তার দলের ভবিষ্যৎ পরিকল্পনা। এছাড়া বিএনপি ক্ষমতায় গেলে আবারও খাল খনন শুরু করা হবে বলেও ঘোষণা দেন তিনি। নির্বাচন নিয়ে পলাতক শক্তি নানা ষড়যন্ত্র শুরু করেছে মন্তব্য করে তারেক রহমান বলেন, সকল ষড়যন্ত্র মোকাবেলায় মানুষকে প্রস্তুত থাকতে হবে। প্রায় 2 যুগ পর বুধবার রাতে তিনি সিলেট পৌঁছান। রাতেই হজরত শাহজালাল ও শাহ পরান রহমতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাজার জিয়ারত করেন।
দোজখের মালিক আল্লাহ, বেহেশতের মালিক আল্লাহ, এই পৃথিবীর মালিক আল্লাহ, কাবার মালিক আল্লাহ। আরে ভাই, যেটার মালিক আল্লাহ, সেটা কি অন্য কেউ দেওয়ার ক্ষমতা রাখে? রাখে না। তাহলে কি দাঁড়ালো? নির্বাচনের আগেই একটি দল এই দিব ওই দিব বলছে, টিকিট দিব বলছে না, সেরে কি করা হচ্ছে? হচ্ছে না? আগেই তো আপনাদেরকে ঠকাচ্ছে, নির্বাচনের ফলে তাহলে কেমন ঠকান ঠকাবে আপনাদেরকে বোঝেন এবার। এই কুফরির বিরুদ্ধে, এই হঠকারিতার বিরুদ্ধে, এই মিথ্যার বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। 1971 সালের যুদ্ধ, যে যুদ্ধে লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে আমাদের প্রিয় মাতৃভূমি। 12 তারিখে ধানের শীষের পক্ষে ভোট চেয়ে একটি কথা বলতে চাই, ইনশাআল্লাহ আগামী দিনে বিএনপি সরকার গঠিত হলে আমরা নবী ভিত্তিতে ইনশাআল্লাহ দেশকে পরিচালনা করব।
জান্নাত দোজখের মালিক আল্লাহ।
শেখ হাসিনার মামলার রায়কে কেন্দ্র করে সারা দেশে আতঙ্ক বিরাজ করছে।
I hope everyone's having a great time because you're going to hear some fantastic speakers tonight. You have Dan Scavino and Steve Bannon.
Item next date আগে থেকেই ফিক্সড আছে, আর আইটেম 2 এর নেক্সট ডেট আমরা 25 তারিখে চাচ্ছি।
দেশজুড়ে চরম উদ্বেগ ও রাজনৈতিক অস্থিরতার মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগ সভানেত্রী ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা গণহত্যা মামলার রায় ঘোষণার ঠিক আগ মুহূর্তে নতুন করে উত্তাপ ছড়িয়েছে আন্তর্জাতিক অঙ্গনে। রবিবার রাতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিশেষ ভিডিও বার্তায় স্পষ্ট ভাষায় হুঁশিয়ারি দিয়ে বলেন, শেখ হাসিনাকে যদি আদালতের মাধ্যমে বিচারের মুখোমুখি করা হয়, তবে তা গণতন্ত্রের প্রতি অবমাননা হিসেবে বিবেচিত হবে। প্রেসিডেন্ট ট্রাম্প তার বার্তায় আরও দাবি করেন, শেখ হাসিনা এখনো বাংলাদেশের বৈধ ও সাংবিধানিক প্রধানমন্ত্রী, কারণ তিনি আনুষ্ঠানিকভাবে পদত্যাগপত্র জমা দেননি। সুতরাং একটি গণতান্ত্রিক রাষ্ট্রে কোনো নির্বাচিত ও বৈধ প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এ ধরনের বিচার কার্যক্রমকে ট্রাম্প গণতন্ত্রের জন্য বড় লজ্জা বলে
Sheikh Hasina has not resigned. She is still the Prime Minister of Bangladesh. She should be reinstated.
ডোনাল্ড ট্রাম্পের এই মন্তব্যের পর বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি আরো জটিল আকার ধারণ করেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিশ্ব রাজনীতিতে ট্রাম্পের অবস্থান ও প্রভাব এখনো অত্যন্ত শক্তিশালী। ফলে শেখ হাসিনার বিরুদ্ধে চলমান এই বিচার প্রক্রিয়া আন্তর্জাতিক চাপের মুখে পড়তে পারে। অনেক বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট যদি সরাসরি শেখ হাসিনার ট্রায়ালের বিরোধিতা করেন, তবে রায় কার্যকর করা আইনত জটিল হতে পারে। একই সঙ্গে আওয়ামী লীগও নতুন করে রাজনৈতিকভাবে চাঙ্গা হয়ে উঠতে পারে এবং বাংলাদেশের রাজনীতিতে দলটি পুনরায় শক্তিশালী অবস্থান তৈরি করতে পারে বলেও মন্তব্য করেছেন তারা।
কিন্তু বাস্তবিক অর্থে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধটা উইথড্র হবে এই ধরনের কোনো সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না, আমি অন্তত দেখতে পাচ্ছি না। থিওরিটিক্যালি তো যখন একটা দলের কার্যক্রম কিছু সময়ের জন্য ব্যান করা হয়, তো থিওরিটিক্যালি ওই ব্যানটা আপনার পার্মানেন্ট কি পার্মানেন্ট না, সেই ধরনের প্রশ্ন থাকে।
তার বিরুদ্ধে যে সমস্ত কথাবার্তা এসছে সেগুলো কল্পিত, উদ্দেশ্য প্রণোদিত, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং যেগুলো কোনো সত্যিকারের ভিত্তি নাই। এবং ওনার যে রাজনৈতিক দর্শনে এবং দীর্ঘ বছরের শাসনামলে এই সাবেক প্রাইম মিনিস্টারের যে সমস্ত কল্যাণ, যে সমস্ত ভালো ভালো কাজ, এই সব বিষয়ে।
এর আগে একই দিনে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক আলোচনা সভায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, একটি মহল আবারও দেশে নৈরাজ্য সৃষ্টির পায়তারা করছে।
শেখ হাসিনার মামলার রায়কে কেন্দ্র করে সারা দেশে
একজন মানুষের চেহারা যেরকমই হয় আপনি খেয়াল করে দেখবেন, তারপরেও তার অবয়বের মধ্যে একটা এক্সট্রা অর্ডিনারিটি আছে, কারোর সাথে কারোটা মিলে না। সুবহানাল্লাহ পড়েন। এজন্য প্রতিদিন স্ত্রীরে বলবেন, স্ত্রী তুমি সুন্দরী, তুমি অনন্যা, তোমার চাইতে সুন্দরী গোটা বিশ্বে কেউ নাই। মুরব্বীরা কয় না কইতাম না, আগে কয়ে ফেলাইছি। এগুলো বলবেন, এগুলো বললে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়াই দিবে কে? আমি প্রায় এগুলো বলি, উৎসাহিত করি যে স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসাটা, এটা পবিত্র, এটা জান্নাতি। এই ভালোবাসা জান্নাতি হয়েছিল সাইয়েদনা আদম আর হাওয়ার মধ্য দিয়ে। চিল্লা এখন ঠিক কিনা? স্বামী স্ত্রী দুইজনে একের হাতের সাথে আরেকজনের হাত মিলালে হাতের সগীরা গুনাহ মাফ করে কে? স্ত্রীর চেহারার দিকে নজর করে তাকালে চোখের গুনাহ মাফ করে দেয় কে? স্ত্রীর জন্য প্রতি মাসে যে খরচ দেন, এই টাকাগুলো সদকা দেওয়ার সওয়াব আছে না নাই? স্ত্রীকে যে দামি দামি ভ্যানিটি ব্যাগ কিনে দেন, এটা তো সওয়াব আছে না নাই? কক্সবাজারে ঘুরতে নিয়ে গেলে সওয়াব আছে না নাই? ফুল কিনে দিলে সওয়াব আছে না নাই? ভালোবাসার গান শোনাইলে সওয়াব আছে না নাই? আজকে পারবেন না শোনাইতে রাত্রেবেলা? পারবেন? পারবেন? পোলাপাইন কয় পারবো। তোকে তো বেটা বিয়েই হয় নাই, বিয়ার পরে শোনাইস। তো এই ভালোবাসার গানগুলো শোনালে নিজেদের মধ্যে একটা ইন্টিমেসি তৈরি হয়। বিশ্বনবী এরকম স্ত্রীর সাথে খুনসুটি করতেন, ভালোবাসা করতেন। এটা হালাল, কিন্তু এটা জায়গা মতো না করে ভাবির লগে করলে মায়ের আছে না নাই?
ভালোবাসার গান জায়গা মতো শোনাতে হবে। স্ত্রীকে ভালোবাসার গান না শুনিয়ে যদি চাচাতো বোনরে শোনাও, শালিরে শোনাও, পাড়ার মেয়েদের সাথে যদি টাঙ্কি মারো, ফিল্ডিং মারো, মাইর আছে না নাই? তার মানে জায়গা মতো করলে সব সওয়াব। সুবহানাল্লাহ পড়েন। আর বিয়েটারে সহজ করে দিবেন। আমি তো সব জায়গায় বলি বিয়েটাকে সহজ করে দেন। আমরা বিয়েটারে কঠিন করে ফেলছি। একটা ছেলে এই দেশে 16 থেকে 18 বছর বয়সে ম্যাচিউরড হয়, কিন্তু ওরে বিয়ের পিঁড়িতে বসায় 32 বছর।
দোয়া করবেন, আপনারা ভোটটা দিবেন। আপনাদের কাছে আমি
সারা জীবন তুই গাধাই থাকবি নাকি? আর কতকাল জায়গা জায়গা ঘুমাবি? আইজকা তোর জীবনের শেষ সুযোগ নিলয়। তোর ভিতরের বাঘটার ঘুম ভাঙা জাগা, তোর মনের ভেতরের জোশ জায়গা মতো দেখা।
যেমন আমার চোখে তুমি অপরূপ, ঐশ্বর্যময়। এই পুরো পৃথিবীতে একটা মাত্র মেয়ে তুমি, যাকে আমি পাগলের মতো ভালোবাসি।
मैं दुनिया भुला दूंगा तेरी चाहत में, ओ दुश्मन खुद।